হয়তো তারা তোমাকে পড়তে বললে তুমি আর খেপে যাও যে হ্যাঁ আমি তো পড়তেছি, আর কত পড়বো। আমাদের মেইন টার্গেট থাকবে ডিসেম্বরের পনেরোর মধ্যে একবার হইলেও আমরা সিলেবাস শেষ করব। আমরা ধরে নিচ্ছি সতেরোই জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে, সেখান থেকে হিসাব করলে আর এক মাস সময় থাকবে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এটা দুইটা করে পেপার, তাহলে ছয়টা, জিকে আর ইংলিশ মোটামুটি আটটা সাবজেক্ট। আমাদের টার্গেট থাকবে এই আটটা সাবজেক্ট আমরা যেন আট থেকে দশ দিনে একবার করে শেষ করতে পারি। তোমরা কি করবা, মোস্ট ইম্পর্টেন্ট টপিক আমরা ক্লাসে সবসময় যেগুলা বলি, তোমরা এই টপিকগুলা কোনোভাবেই বাদ দিবা না। তারপরে হলো সুন্দর মতো এইভাবে তোমরা আট থেকে দশ দিনে আরেকটা বার সিলেবাসটা পড়বা, এরপরে শুরু হবে মডেল টেস্ট দেওয়া। ভাইয়া আপু ক্লাসে যা পড়াচ্ছে মেডিটনিকেও তাই দেখতেছি, এক্সামেও তাই আসতেছে, পরীক্ষার হলে যেও ষাটটা প্রশ্ন এরকমই দেখবা, বাকি বিশটা প্রশ্ন থাকবে আমরা যা পড়াইছি এক সেকেন্ড পজ নিয়ে তোমাকে ভাবতে হবে। আমার কিন্তু আশিটা প্রশ্ন কমন এসে গেল, এবং তুমি যদি আশিটা প্রশ্ন সুন্দর মতো দাগাইতে পারো তাহলে কিন্তু ঢাকা মেডিকেল কনফার্ম। সো আমরা তো আশিটা ঠিক করে চলে আসবো না, রাইট? আমরা বাকি বিশটার মধ্যে দশটা জীবনে দেখিই নাই এমন প্রশ্ন আসবে। তো দশটা প্রশ্ন তোমার কমন আসবে না, আর বাকি দশটা একটু ভেবে দিতে হবে। তোমার অপশন বিতে আর ডিতে মনে করো দুইটার মধ্যে কনফিউশন হবে, এই কনফিউশনটা তারাই ক্লিয়ার করতে পারে যারা এখন এনাফ প্র্যাকটিস করবে। তোমরা যারা কোর্স করতেছো বা পড়াশোনা করতেছো নিজের মতো করে, নিশ্চয়ই তোমরা অনেক সিরিয়াস বলেই পড়তেছো। সো করে যখন ফেলছো শেষটাও করে দাও, জাস্ট ক্লাস ফলো করো, মেডিটনিক প্র্যাকটিস করো, আর কতটুকু প্রিপেয়ার তুমি একটা চ্যাপ্টারের জন্য সেটা দেখার জন্য এক্সামটা দিয়ে দাও।